বোম্যাক্সে নিয়ে এলো এখন ধামাকা অফার, যে অফারটা চলছে শুধু এখন বোম্যাক্সে।
কিরে বন্ধু, তুই আমাকে কখন নিয়ে আসলি?
আরে বোম্যাক্সে চলতেছে এখন মেগা অফার। এই যে এই মাত্র পেমেন্ট পেলাম, এই যে দেখ,
সত্যি কত টাকা পেলি?
এই মাত্র পাঁচ হাজার টাকা পেলাম। দশ দশজন ব্যালেন্স নাম্বার করে ওইখান থেকে পাঁচ হাজার টাকা করলাম।
সত্যি কি টাকা পেলি? আর একটু অফারটা আমাকে বোঝাই দে।
আচ্ছা ঠিক আছে, অফারটা আমি বুঝিয়ে দিচ্ছি। আর গাইস আপনারা চাইলে কিন্তু এই অফারটা নিয়ে কাজ করতে পারবেন। দশজন ব্যালেট মেম্বার করলে আপনি ইনভিটেশন থেকে দশজন ব্যালেট মেম্বারের জন্য পাবেন পাঁচ হাজার টাকা পুরস্কার। আর আপনার যদি হচ্ছে বিশ জন মেম্বার অ্যাক্টিভ হয় তাহলে আপনি পাবেন দশ হাজার টাকা পুরস্কার। এখানে কিন্তু শেষ না, আপনার যদি তিরিশ জন মেম্বার হয় ওইখান থেকে আপনি পাবেন পনেরো হাজার টাকা। আর আপনার যদি পঞ্চাশ জন মেম্বার হয় আপনি পাবেন বিশ হাজার টাকা। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো কি জানোস, এখানে তুই যে টাকাটা তোকে দিবে ওইটা সরাসরি নগদ বিকাশে তোকে পেমেন্ট করবে। তো আর দেরি না করে এখনই আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলে তুইও কাজ শুরু করে দে।
বন্ধু, তাহলে আমি এখনই দশ জনের টার্গেটটা নিয়ে নিব।
ওকে, তাহলে আর দেরি কিসের? তো গাইস আর কেন করছেন দেরি, এখনই আপনি আমার লিঙ্ক দিয়ে চাইলে অ্যাকাউন্ট খুলে রেজিস্ট্রেশন করে আপনিও ইনকাম করতে পারেন। শুধু এখানে ইনকাম করবেন, এখানে থাকছে আপনার লাইফ টাইম পনেরো পার্সেন্ট কমিশন নিয়ে কাজ করতে পারবেন, এবং কি এখানে ইনভিটেশন বোনাস, অ্যাওয়ার্ড বোনাস এবং কি আপনাদের মেম্বারের লস বোনাস সহ সকল ধরনের অফার গুলো পেয়ে যাবেন। এতেই শেষ নয়, প্রত্যেকটি ট্রানজেকশনে পাবেন পনেরো পার্সেন্ট অ্যাওয়ার্ড। আর পনেরো পার্সেন্ট অ্যাওয়ার্ডে আপনি যত বেশি মেম্বার তত বেশি কমিশন, যত বেশি ডিপোজিট থাকবে তত বেশি লাভবান হতে পারবেন। তো গাইস আর কেন করছেন দেরি? তো গাইস এমন সুযোগ কিন্তু হারাবেন না। এখনই আপনি আপনার টিম মেম্বার নিয়ে প্রস্তুত হয়ে যান এবং কি আমাদের প্ল্যাটফর্মে চলে আসুন বোম্যাক্স অ্যাপসে। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি সাথে সাথে টাকা উত্তোলন এবং কি ডিপোজিট সব দিক দিয়ে ফার্স্ট পাবেন। এখনই চলে আসুন আমাদের প্ল্যাটফর্মে বোম্যাক্স অ্যাপে। এখনই আপনার টিম মেম্বার নিয়ে শক্ত একটি টিম করুন এবং লাইফ টাইম ইনকাম করুন। তো গাইস আর কেন করছেন দেরি, এখনই আমার ইনবক্স করুন এবং কি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে নক করুন। ধন্যবাদ গাইস।